এখন কটা বাজছে বলো?
7:01।
এখন বাজছে 7টা পুরোপুরি, 7:30টায় গাড়ি আসবে। এবার আমাদের বেরোনোর পালা। আমরা সবাই একদম রেডি।
হ্যাঁ।
হ্যাঁ থাকবি? আমি সব চেক করে নিয়েছি গো,
না,
আমি সব চেক করে নিয়েছি, কিছু নেই।
বাবা বিছানা ঝাড়ছে,
না আমরা তো ওরমভাবে রুম নোংরা করে যাই না,
আমাকে সমেতই ঝেড়ে দিচ্ছে।
সব পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন।
ওই কোল্ড ড্রিঙ্কসটা নিবি?
চলো বাই বাই ডিজং,
বাই বাই।
চলো। খুব তাড়াতাড়ি আর দেখা হচ্ছে না, গ্যাংটক দুবার হয়ে গেল, এখন আর গ্যাংটকের দিকে নয়, কি বলো?
বলছি যে
আজকে আমাদের আর স্ট্যান্ডে যেতে হবে না, আগের দিন যেখানে নেমেছিলাম তারপর আবার ছোটো গাড়ি করে আসতে হয়েছিল, তো যেহেতু 7:30টার মধ্যে গাড়ি এসে যাবে, এমজি মার্গেই গাড়ি আসবে, তো এখান থেকে গাড়িটায় উঠে যাব, অনেকটাই সুবিধা তাতে।
ও হো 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 হো, ও হো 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 হো, আহা আহা, নয়নাভিরাম, আহা।
এইটাই ওয়েস্ট পয়েন্ট আটকিয়েছে।
কাঞ্চনজঙ্ঘা এবারে একদম 3 দিনই মন ভরিয়ে দিয়েছে বলো। এবার কাঞ্চনজঙ্ঘা আমাদের একবারে নিরাশ করেনি। কি লাগছে। সকালবেলা সৌভিক ছাদ থেকে দেখে এসছে, কিন্তু সকালবেলা আমি আর ছাদে যেতে পারিনি, কারণ তাড়াহুড়ো করছিলাম। চলো এখন দাঁড়িয়ে আছি একদম এমজি মার্গে, গাড়ি আসবে দিয়েই হুশ।
ওই দেখো আমাদের নিতে বোধহয় হেলিকপ্টারই চলে এলো। ও না, হেলিকপ্টারের তো টিকিট কাটা নেই, গাড়িই আসছে।
চলো তুই রে
बनाउनु को
পিছনে প্যাক হয়ে গেছে।
পুরোপুরি প্যাক করে
আমাদের 7:30টায় টাইম দেওয়া হয়েছিল, আমরা 7:20-তে রেডি হয়ে নিচে নেমে গিয়েছিলাম। আর গাড়িটা আসতে মিনিট 15 মতো দেরি হয়েছে, মানে বেরোতে বেরোতে ধরো 7:45। আসার সময় যতটা তাড়াতাড়ি চলে এসেছিলাম, যাওয়ার সময় অত তাড়াতাড়ি হবে না, রাস্তায় জ্যামে পড়বো বলেইছে, যেহেতু দিনের বেলা একটু জ্যাম পাবো, একটু হাতে সময় নিয়েই বেরিয়েছি। আমাদের ট্রেন তিস্তা তোরসা 3:25-এ, দুটোর মধ্যে এনজেপি পৌঁছে যাওয়াটা হচ্ছে আমাদের টার্গেট, দুটোর আগেই হয়তো পৌঁছে যাব। একটু হাতে সময় নিয়ে বেরোনো, যাতে কোনো তাড়াহুড়ো না হয়, রাস্তায় একবার দাঁড়াতেও হবে, জলখাবার খাবো, আর জার্নিটাও তো এনজয় করতে হবে। কত সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে আবার কবে আসবো সে তো জানা নেই।
হোটেল অর্পিতা, এখানে আমরা দাঁড়ালাম, ব্রেকফাস্টটা সেরে নিই। মুখস্থ হয়ে গেল বোধহয় ছোট মামার।
একটা পনির পরোটা নেবো, সবাই মিলে খাবো।
কিন্তু এখন একটা পনির পরোটা, ঠিক আছে, একটা আলু পরোটা,
দেখি আসুক, ও কি বলছে দেখি।
রুটি সবজি, পনির পরোটা।
এ ভেজ না নন ভেজ খাবি তোরা?
সুপি না ড্রাই ম্যাগি कौन सा वाला चाहिए?
ড্রাই।
ডেরাই।
তোমার শুনেছি সুখী না ড্রাই, আমি একই তো।
সুপি সুপি সুখী আর ড্রাই তো একই জিনিস হলো। আমাদের ড্রাইভারটা কিন্তু খুব মজার ছেলে, গোটা রাস্তা হঠাৎ করে
ওটা হর্ন নেই বাড়িতে, হর্ন।
গাড়িতে হর্ন আছে, নিজেও দিচ্ছে। আর আমরা এখানে পনির পরোটা,
আলু পরোটা, রুটি সবজি এসব চলছে।
হ্যাঁ তো ছোট বাবু এরকম হাসছে কেন?
আমরা বাংলাও শিখিয়ে দিয়েছি,
আর আমাদের মেসেজও এলো, আমাদের 3টে টিকিট আরএসি হয়েছে,
যেটা প্রত্যেকবারকার মতো
কোনোদিন কনফার্ম হয় না, কারণ আমাদের এরকমই তো টিকিট কাটা হয় 3-4 দিন আগে। তাও হয়েছে তো, আরএসি তো পেয়েছিস, বসে তো যেতে পারবি দুজনে, বিশাল বড় ব্যাপার।
বিশাল বড় ব্যাপার সেটা।
কনফার্ম হয়নি তো কি হয়েছে, আমাদের তো রাত্রিবেলা তো নেমে যাচ্ছে, আমাদের তো ঘুমানোর ব্যাপার নেই।
তিনটে টিকিট
টিকিট তো পেয়েছি বলো, 3টা আরএসি তো হয়েছে। চলে এসছে গরম গরম রুটি, আলুর তরকারি, ডাল, বাঁধাকপির তরকারি, স্যালাড, টক দই, বড়িয়া।
তোমাদের। বাবা,
রায়তা, ঠিক আছে,
হ্যাঁ কেমন?
দারুণ দারুণ।
দাউন দাউন, এত ভালো যে রটা বেরোচ্ছে না, দেখ দাউন দাউন
খা, খাবে না
দাও।
এটা আলু পরাঠা, পরাঠা,
আলুর পরোটা, তরকারিগুলো একই,
আলু পরাঠা।
দই খাবো না।
ছোট মামার আসবে।
বলছি তো, খাই না, সব নিউজ হবে না, সব হয়ে যাবে।
এই তো পনির পরোটা, আলু পরোটা সব মিলিয়ে মিশিয়ে, আরে হয়ে যাবে হয়ে যাবে। এরা তো ম্যাগি খাবে দুজনে, লাগলে বলবো আবার কি আছে। এটা যেটা ডাল বলছিলাম, এটা ডাল না, এটা রাজমা। এই যে রাজমা চলে এসছে, পনির পরোটা
ছোট মামার পনির পরোটা
একই সবজিগুলো,
সবজি এক
একদম গরম গরম পরোটা, খুবই সুন্দর, আর স্টাফিংটাও একদম ভরপুর স্টাফিং। দাঁড়াও পনির পরোটাটা একবার তোমাদের দেখাই।
স্টাফিংটা দেখ।
খুব ফাস্ট। হ্যাঁ,
কেমন এমনি?
খাইনি, খাবো এবার। আমি আগে শুধু খাবো, তরকারি দিয়ে খেলে বোঝা যাবে না।
কেমন?
বাহ খুব সুন্দর।
তবে কোথায়
আমাদের ম্যাগি আসেনি।
খাও তুমি, যাও আবার।
বাবি হিয়া ম্যাগি খাবে বলেছিল, আর বলেছিল ড্রাই খাবে, কিন্তু দুটোই সুপি করে ফেলেছে। ঠিক আছে, সুপিও ওরা ভালোবাসে।
সাফাচার সব একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছে, এত সুন্দর রান্না বানায়। তোদের কেমন হয়েছে?
খুব ভালো।
দাও। Thank you. চলে এসেছে কফি।
বাটি বলে গরম থেকে গেল, বাটি বলে গরম আছে এখনো।
হ্যাঁ
এদের ম্যাগিটাও খুব ভালো হয়েছে, ফুর্তি করে খাচ্ছে, ভরপুর ভেজিস।
ও ভাইয়া
হয়েছে, হয়েই এসছে। ইচ্ছে হলে খাবে, খাও, ভালোবাসো তো। ছোট মামা, সুন্দর হলো ট্রিপটা, সর্বাঙ্গীন সুন্দরই হয়েছে। ছাঙ্গু না যেতে পারলেও কালকে নামচির দিকটাও ঘুরেও একদম মন ভরে গেছে।
একদম
আর এত সুন্দর ওয়েদার, আমরা কি ওয়েদার ফোরকাস্ট দেখে এসেছিলাম 40 থেকে 70% রেন, তারপরে বললাম যা হবে দেখা যাবে, বেরিয়ে পড়ি।
তাই তো বলছি ভাবি।
কি কোথায় এটা জায়গাটা কোথায়? হ্যাঁ গো,
কিন্না না কি বললো,
কোথায়?
কিন্না না কি নাম বললো জায়গাটা?
কফিটাও সুন্দর।
চলো।
আমরা কোথায় আছি তাই বলতে পারলে না কেউ।
হ্যাঁ
ছোট মামা আমরা কোথায় আছি?
কোথায় আছে? কিন্নে বাজার।
চিমনি বাজার, কিন্নে।
কিন্নে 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 বাজার।
হ্যাঁ এতক্ষণে ঠিকঠাক। আর কি সব বলছিলে কি না হাট,
ডাকো ওকে।
ওই তো লেখা আছে কিন্নে বাজার।
এই এটা এটা এটা
হ্যাঁ হোটেল আর পিতা, খুব সুন্দর খাওয়া দাওয়া।
কিসকো উঠায়?
তোদেরকে বলছে উঠা, গাড়িওয়ালা ঘর সে কচরা নিকাল।
আরে জান আগে। ও আমি আগে না।
ভাই গাড়ি আমাদের সাথে ছিল
তুমি তো লেটে বোঝো মা আমার।
कौन बैठेगा पीछे?
ওই যে জুনিয়র গুলো
মানে
ল, হ্যাঁ
ল দিয়ে লাগি না
লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তার জাগি না চাই হৃদয় তোর সারা। চাবি
আবার আমাদের আন্তাক্ষরী শুরু। আন্তাক্ষরী খেললে সময়টাও সুন্দর কাটে আর আমরা ভালোবাসি। তবে একটা জিনিস লক্ষ্য করে দেখেছি আন্তাক্ষরী খেলতে গিয়ে এখন যে নতুন গানগুলো, সেই গানগুলো কিন্তু গাওয়াই হয় না। কেন জানো? লিরিক্স মনেই থাকে না। আগের যে গানগুলো, সে গানগুলোর প্রত্যেকটা শব্দ মুখস্থ, কিন্তু এখনকার গানগুলো দু লাইন গেয়েই তো করতে হয়। তার থেকে পুরোনো গানগুলোই সবসময় আমাদের বাঁচায়।
क्या पाया नहीं तूने, क्या ढूंढ रहा है तू, जो है अनकही जो है अनसुनी, वो बात क्या है बता। मितवा कहे धड़कने तुझसे क्या। आ आ आ आ आ
ক ক ক
आजा शाम होने आई, मौसम ले ली अंगड़ाई, तो किस बात की है लड़ाई, तू चल मैं आई, तू चल मैं आई।
ই ভাই, এটা তো
হ্যাঁ, সে করছে ভালোবাসতে ভালোবাসবই বাসবো, তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
ভালোবাসবই বাসবো, আমি বলবো
কাল ছোট মামির ঘুম পাচ্ছিল, আজ ফুল ফর্মে একবারে গুনে গুনে গোল দিচ্ছে। মেয়ে দুটো তো একবারে দাঁড়াতেই পারছে না। আজকে কিন্তু তিনটে টিম, একটা হচ্ছে আমি আর সৌভিক, বাবি আর হিয়া, ছোট মামা আর ছোট মামি। আজকে তিনটে টিমে খেলা হচ্ছে।
তারপর কি এ দিয়ে
এ এ আমারে এই তুমি তো গাইছোই না, গাও।
এ আকাশ সোনা সোনা।
সোনা সোনা।
এবার পাশে পাশে তিস্তা। একটু আগে রাফটিংয়ের জায়গাটা পেরিয়ে এলাম, জিজ্ঞেস করেছিল যে আমরা রাফটিং করতে চাই কিনা, বললাম না না রাফটিং করবো না, এনজেপি যাব।
অন্তাক্ষরী গাইতে গাইতে চলে এলাম, প্রায় 45 মিনিটের রাস্তা। পারবে? হ্যাঁ হ্যাঁ পারবে, ল দিয়ে চলো মামা, হয়ে যাক।
জিতবো আমরাই। হ্যাঁ, তোরা জিতে গেছিস।
করবো লড়বো জিতবো রে, গাইবো গাইবো জিতবো রে। তিস্তা জ্যাম,
এতক্ষণ পর এবারে আমরা পেলাম জ্যাম, এখানটা ভালো জ্যাম আছে।
বাহ দেখেছো কত সুন্দর ব্যবস্থা গো।
ওটাই তো দেখায়।
জ্যাম পেরিয়ে এসে এবার আটকেছি রেলগেটে। রেলগেটে আটকে ভালোই লাগছে, এখান দিয়ে ট্রেনটা যাবে, তার ভিডিও নেব।
এই ভাবি দেখ দেখ ফ্যান চলছে।
কত করে গো?
খাবি মানা তোরা আর একটা নেবে?
এই যে ফল নিলাম, ফল খেতে হবে।
ফল নিয়েছো?
হ্যাঁ, 40 টাকা।
কত করে? আচ্ছা নাও।
আরটা নেবো?
না না একটাই খাই, ওরা খাবে না বলছে।
যদিও রাস্তার কাটা ফল একদমই খাওয়া উচিত না, কিন্তু আনারসটা দেখে এত লোভ লাগছিল, এক প্লেট নিয়েছিলাম, একদম ফ্রেশ কাটা ফল।
কি রোদ,
এ দেখো চলে এসেছি এনজেপি।
12:44 আমরা পৌঁছে গেছি এনজেপি। ওই ব্যাগটা নিয়ে নাও।
গ্যাংটক থেকে এনজেপি আসতে আমাদের গাড়ি ভাড়া লাগলো ৪,৫০০ টাকা। আর আমাদের প্রত্যেকটা গাড়ি হোটেল থেকেই করে দিয়েছিল। যাওয়ার সময় আমাদের লেগেছিল ৩,৬০০, আবার ওখান থেকে স্ট্যান্ড থেকে ট্যাক্সি করে লেগেছিল ৬০০, মানে ৪২০০, যেতে ৪২০০, আসতে ৪,৫০০। চলো এবার স্টেশনের দিকে যাওয়া যাক, আর বাড়ি ফেরারটুকু নিয়ে আবার ফিরে আসছি।